হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করলাম। তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে বারোটা পনেরো। তো আজ হচ্ছে ঋতু পুজো, তোমরা মোটামুটি সবাই জানো। আর আমরা ঋতু পুজোটাকে ঘট পুজোও বলে থাকি। তো এদিকে দেখো আমার সোনু কান্না করছিল পুজো করবে বলে। তো আমি মাকে বারণ করলাম যে মা এখন না থাক, পাঁচটা বছর যাক তারপরে। তো ও বোনেদের সাথে বসে পুজো করছে, ওর জন্য কোনো আলাদা করে কিছু কেনা হয়নি। তো যাই হোক, বোনরা পুজো করছে, তো ও বসে আছে। আর এবছর আমি করতে পারিনি, একটু অসুবিধা ছিল, আর তার উপরে ঠান্ডাও লেগেছে প্রচুর, ওই জন্য আর এবছর আমি পুজো করিনি, দুটো বোনই পুজো করছে। তো পেছনে দেখো দিদা বসে আছে, আর এইদিকে দেখো ঠাম্মা, এটা ঠাম্মা, আর এই দেখো বাবা আবার মুখ ভেঙচাচ্ছে। তো যাই হোক, তো তোমাদের নিয়ম কেমন কি হয় তোমরা প্লিজ কমেন্টে জানিও। আমাদের নিয়মে এটাই যে আজকে পুজো করে কাল ভোরেই হচ্ছে পুকুর থাকলে পুকুর, এখন তো চারিদিকে পুকুর আর সেরকমভাবে নেই। তো আমাদের এখানে একটা আছে ছোটোখাটো পুকুর, ওখানেই বিসর্জন দিয়ে, মানে বিসর্জনও দেয় না, ঘরটা ভাসিয়ে আর বাড়িতে এসে স্নানটা করে নেয়। তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বসুরে ডালে ডালখানটি ভেঙে গেল
কাঠ বসুরে ডালে ডালখানটি ভেঙে গেল
সোনু বলো।
সুবর্ণের থালে, সুবর্ণের থাল নয় মা, ইল্লি থাল, ইল্লি ইল্লি থাল, তাই বসে পূজা করে গণপতি রায়।
সুবর্ণের থালে। সুবর্ণের থাল নয় মা, কি গিল্লি থাল, তাই বসে পূজা করে গণপতি রায়।
ফের বল, আবার বল, এইটা আর কি আছে? এসরে ওই সর্ষে মূলো, সর্ষে মূলোর ফুল।
এসরে সর্ষে মূলোর ফুল।
তো বন্ধুরা এদিকে দেখো এরকমভাবে অনেকে পাঁচটা, সাতটা, নটা, একুশটা দিয়ে হচ্ছে এরকম পিঠে করে এরকম পেছনে হাত বেঁধে খেতে হয়। আর এদিকে দেখো আমার বড়মা প্রণাম করছে। আর হ্যাঁ, আর এই কিছুটা মন্ত্র, মানে এই পুজোর কিছুটা মন্ত্র বোনরা জানতো আর মানে বলছিল, তো কাকি বলছিল যে হচ্ছে না, তো ওই জন্য কাকি আবার বলে বলে দিচ্ছিল, আর এরা আবার মানে বলছিল, ওরা পুরো মন্ত্রটা জানতো না। আবার ঠাম্মা দেখো ওরা ওরকমভাবে খাচ্ছে বলে আবার মাথা ধরে আবার মানে ঠুকে দিচ্ছে ওই পিঠের ওপরে। তো যাই হোক, চলো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর তোমাদের কেমন কীরকম নিয়ম থাকে সেগুলো কমেন্টে জানিও। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।
বন্ধুরা দেখো এদিকে সোনু নিচু হয়ে খেতে পাচ্ছিল না বলে বোন আবার হাতে করে পাতাটা উঁচু করে ধরেছে, ও খাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো ও খুবই আনন্দ পেয়েছে। তো মা বলছিল ওর জন্য আলাদা করে সব পুজোর জিনিস কিনে আনবে, তো আমি আবার বারণ করলাম যে না, পাঁচটা বছর যাক তারপরে, পাঁচটা বছর মানে ওর পাঁচ বছর হোক, এখন তো ওর তিন বছর, আর দুটো বছর না গেলে হচ্ছে এখন পুজো করতে হবে না। আমি বারণ করলাম যে পাঁচ বছর হোক তারপরেও পুজো করবে। তো এদিকে দেখতে পাচ্ছিলাম যে খুব জেদ করছিল সোনু, ওই জন্য ওর মিমিদের সাথে বসিয়ে দিয়েছি। এদিকে দেখো আবার প্রণাম করছে। তো যাই হোক, ওদের খাওয়া হয়ে গেছে।
আচ্ছা চলো, হয়ে গেছে, চলে গেছে। ওর একটা হাতে নাও, তোমারটা তুমি হাতে নাও, নাও একটা হাতে নিয়ে নাও, হাতে নাও।
এবারে দেখো পাতাগুলো নিয়ে যাচ্ছে, পাতাগুলো ভাসানোর জন্য। তো তোমাদের কার কেমন নিয়ম আছে তো তোমরা কমেন্ট করতে ভুলো না।
দাঁড়া, ভাঁজ করে দিন তো পড়ে যাবে, দাও দাও দাও, দু হাতে যাও, জল এরম করে ধরো, এরম
আর আমাদের নিয়মে এটাই যে আমরা আজকের পুজো করে কালকে ভোরে ঘট ভাসিয়ে দিতে হয়, মানে ঘট ভাসিয়ে দিয়ে এসে ঘরে এসে স্নান করে নিতে নেয় আর কি।
এই এই যা, ওরকম নোংরা নোংরা খেতে।
কারণ পুকুর থাকলে পুকুরে স্নান করতো, কিন্তু এখন আর সেরকমভাবে তো পুকুর কোনো জায়গায় নেই আর কি। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো বোনরা আমাকে প্রসাদ দিতে এসেছে, আর আমার বড় বোনের মুখটা দেখো, ও একদম মানে ক্যামেরার সামনে আসতে চায় না। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তো চলো টাটা।